Happy birthday to you. Morning বন্ধুরা, দেখো এখানে কি অবস্থা হয়ে গেছে, সারা রাত পাখা চলেছে আর সব এগুলো খুলে এই যে নিচে পড়ে গেছে, এক একার অবস্থা হয়ে গেছে এখানে। হ্যাপি বার্থডে কি হবে এবারে, সব গুছাতে হবে। আর এই যে বিলিসোনা এখন ঘুম দিয়ে উঠে পড়েছে, তো চলো ওকে একটু ফ্রেশ ট্রেশ করে দিয়ে রান্না বান্নার দিকেও যেতে হবে। ফাইনালি এইখানটা করে নিয়ে এসে আবার সাজালাম, কারণ ওইখান থেকে সব খুলে খুলে পড়ে গিয়েছিল। তো এখানে সব বেলুনগুলো আছে, বেলুন এখানে আর নিয়ে আসবো না, এই যে দু একটা খুলে নিচে পড়ে গিয়েছিল সেই দুটোই লাগিয়েছি, আর এইখানটা করে এটা লাগিয়ে দিয়েছি। আর কত জামা কাপড় দেখো ছাদ থেকে নিয়ে এসেছি, এখনো ছাদে। আর এখানে রান্নাঘরে চলছে এখন জন্মদিনের রান্না বান্না। একটু আমার রান্নাঘরটাকে অ্যাভয়েড করো, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আছে, যেমন পাচ্ছি ঝটঝট করে করছি। এই যে বেগুন ভাজা, এখানে আলু ভাজা, আরও দু তিনটে ভাজাভুজি কিন্তু হয়ে গেছে। এই যে এখানে ভেন্ডি ভাজা আর পটল ভাজা হয়ে গেছে। তারপরে এই যেখানে কাটাকুটি হচ্ছিল, এখানে আলু পোস্ত কাটা আছে, আর এখানে করলা ভাজা। তো চলো, এখনো অনেক কিছু বাকি আছে, করতে হবে।
Welcome to my channel bilisona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকেই হচ্ছে সেই স্পেশাল দিনটা, আজকে হচ্ছে 17 ফেব্রুয়ারি, আর আমার এই ছোট্ট বিলিসোনার আজকে জন্মদিন। দেখতে দেখতে 5টা বছর কেটে গেল। বিলিসোনা আজকের দিনেই আমার কোলে প্রথম এসেছিল। তো মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই না? ছেলেরাও বড় হয়, কিন্তু মেয়েরা যেন একটু বেশি বড় হয়ে যায় সময়ের সাথে সাথে। তো আজকে আমি আমার মেয়েকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। এখন আমার রান্নাবান্না প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, আর বিলিসোনাকে স্নান টান করিয়ে দিয়েছে ওর বাবা। তো আমি এখন ওকে একটা নতুন ড্রেস পরিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটা আমি কিন্তু নিয়েছিলাম মান্ত্রা থেকে, অনেকদিন আগেই নিয়ে রেখেছিলাম ওর বার্থডের জন্য পরাবো বলে। তো এই যে ড্রেস পোশাক পরিয়ে মোটামুটি ছোটোখাটো একটু সোনার জিনিসগুলোকে আমি সব পরিয়েই দিচ্ছি। এই যে আংটি পরিয়ে দিয়েছি, তারপরে হার পরিয়ে দিচ্ছি। ও কিন্তু সাজতে গুজতে খুবই ভালোবাসে। ও বলছিল ওকে এখনই মেকআপ করে দিতে, কিন্তু আমি মেকআপটা এখন করালাম না। আর এই যে এখন চলে এসেছি ওর খাবারটা সাজিয়ে দিতে, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর একা হাতে যেহেতু সবটা রান্না করছিলাম সেই জন্যই কিন্তু একটু বেলা হয়ে গেছে। আর বিলিসোনার পাপা আজকে সকালে মর্নিং ডিউটি চলে গিয়েছিল, আর বাজার টাজার তো কালকে সেরেই রেখেছিলাম, তোমরা দেখেছো। তো একা একা যেহেতু সবটা করেছি সেই জন্যই একটুখানি দেরি হয়ে গেছে, আর সেই জন্য একটু তাড়াতাড়ি ওকে আমি খেতে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু ওর জন্মদিনে কাউকে ইনভাইট করা হয়নি, যদিও এটা 5 বছরের জন্মদিন, আর বেশিরভাগ লোকেরাই 5 বছরের জন্মদিন বাচ্চাদের একটুখানি স্পেশালভাবে করে, কিন্তু আমরা সেরকমভাবে করিনি। আমরা পরে করব, এই জন্মদিনটাই পরে সেলিব্রেট করব অবশ্যই, কিন্তু এখন করিনি বিশেষ কিছু কারণে। তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই পরে শেয়ার করব। আজকে কিন্তু ওর স্পেশাল মাংস রান্নাও করিনি, এই যে মাছ, একটু আলু পোস্ত, একটু মুগ ডাল করেছি। আর এই যে বিলিসোনার পাপা অনেক রকম ওর জন্য মিষ্টি নিয়ে এসেছিলো, তো আমি বেছে বেছে কিছু মিষ্টি দিয়েছি, যদিও ও মিষ্টি খেতে একদমই ভালোবাসে না, তবু 5 রকমের মিষ্টি দিয়ে দিলাম।
এই যে এখানে সুপ্রিয়া চলে এসেছে আর বিলি সুপ্রিয়ার সাথে ব্যস্ত, সকাল থেকে সুপ্রিয়া সুপ্রিয়া করছে। দেখি সুপ্রিয়ার গিফট একটু দেখিয়ে দাও। ও বাবা, ওটা দাঁড়াও দাঁড়াও,
আর আরেকটা পা দেখো।
ওটা দেখালে এটাও তো ওরে বাবা, খুশি, ওরে বাবা, পাগলি একটা।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তো দেখতেই পেলে যে বিলিসোনা কতটা খুশি হয়েছে নতুন একটা নূপুর পরে। আর ওর নূপুরটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। তো সুপ্রিয়াকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমার মেয়েকে যেন এইভাবেই সারা জীবন ও ভালোবেসে যায়। শুধু জিনিস দিলেই যে ভালোবাসা হয় তা কিন্তু একেবারেই নয়, আশীর্বাদটা কিন্তু অবশ্যই অনেক অনেক দরকার। আর আমি জানি যে ও আমার মেয়েকে খুবই ভালোবাসে। তো এই যে আমার এখানে থালা সাজানো হয়ে গেছে। আর এই যে আজকে ওর বাবার পক্ষ থেকে এই গিফটগুলো, একটা ছোট্ট সোনার আংটি আর এই যে একটা দেখে নাও একটা হাতের ব্রেসলেট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবছরে স্পেশালভাবে আমি আর কিছু দিইনি, ওই যে বিলিসোনার পাপা এগুলো কিনেছে এর মধ্যেই আমি কিছু টাকা দিয়েছিলাম, ব্যাস এতেই হয়ে গেছে। আর ওর মানেই তো আমার, আমার মানেই তো ওর, তো সেই জন্যই দুজন মিলেই এগুলো করে দেওয়া হলো। তো এই যে ওর পাপাকে বলে দিয়েছি একটু খাইয়ে দিতে, ওর পাপাই আজকে আশীর্বাদ করতে বসে গেছে, কারণ মেয়ের ইচ্ছা নাকি বাবাই নাকি ওকে এইসব জিনিসগুলো পরিয়ে দেবে। যেহেতু মেয়ের সাথে আমার একটু আদায় কাজকলায় আর কি, মেয়ের সাথে আমার খুব একটা পড়ে না, ও একটু বাবাকেই বেশি ভালোবাসে। তো বাপ প্রিয় সে তো বাবার হাতেই সেই জন্য সব জিনিসটা পড়ছে, আর বাবাই প্রথম ভাতটা ওকে খাইয়ে দিচ্ছে। যদিও বাচ্চাদের জন্মদিন 5 বছর থেকে করে, কিন্তু আমরা 1 বছর থেকেই মোটামুটি ওর জন্মদিনটা একটু সেলিব্রেট করার চেষ্টা করি। 3 বছরের জন্মদিনটা একটু বড় করে করা হয়েছিল। তো এই বছর প্রথম আমি ওর জন্য পায়েস করেছি, যেহেতু 5 বছরের আগে জন্মদিনে পায়েস দিতে নেই আর কি, তো সেই জন্যই পায়েসটা করেছি। আর পায়েসটা মাকে খাওয়াতে হয়, তো ও বলছে ওর বাবার হাতেই খাবে, কিন্তু আমি বললাম যে না মা, তুমি বাবার হাতে ভাতটা খেয়ে নাও, আমি একটুখানি পায়েসটা খাইয়ে দিই। ও কিন্তু আজকে খুব খুশি। আর মালাটা পরিয়ে দিয়েছি, দিয়ে বলছি যে তোকে না আজকে পুরো বউ বউ লাগছে, মনে হচ্ছে যেন একটা বিয়ে দিয়ে দিই। বলতে তো ও তো লজ্জায় একদম একাকার। ও কিন্তু আজকে খুব খুশি, ও আবার নিজে থেকেই বলছে মা আজ থেকে তো আমি বড় হয়ে যাচ্ছি, আমি কিন্তু নিজে হাতেই খাবো। তো দেখা যাক, এটা কিন্তু শুধু মুখেরই কথা, আমার তো কখনোই মনে হয় না যে ও নিজে নিজে খেলে পুরো ভাতটা কোনোদিনই শেষ করবে। তো যাই হোক, এই যে আমি ওকে এখন পায়েসটা খাইয়ে দিচ্ছি, তারপর আমাদেরও ভাত বাড়বো, আমরা তিনজন খাওয়া দাওয়া করবো। মা, ভাই আর যারা সবাই এসেছিলো কালকে মায়ের বাড়ি থেকে, তো সবাই কালকেই চলে গেছে, যেহেতু মায়ের যাত্রা আছে সেই জন্য আজকে আর ওরা নেই। তো এই যে বিলি সোনার জন্য আমি স্পেশালি একটা জিনিস, একটা গিফট বানিয়ে রেখেছিলাম, কালকে ভাই আর আমি ট্রেটা সাজিয়েছিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার এই সাজানোটা কেমন হয়েছে। সাজানোর আইডিয়াটা কিন্তু সম্পূর্ণ ভাইয়ের, আমি ভেবেছিলাম এর মধ্যে দেবো, কিন্তু
এটা কি?
মিষ্টি যে
কি গিফট এটা? পছন্দ হয়েছে?
হ্যাঁ ওপেন করব।
করো।
খুলে দিলাম।
হ্যাঁ খোলো, দেখি কেমন করতে পারো। খোলো।
বাবা,
কি যে ওরে হাতে আটকে গেছে।
আচ্ছা এই প্লাস্টিকে লাগাও। এইটা পড়ে গেছে আবার,
আগে আগে মা এটা খুলে দেখো।
আমি জানি তো। তো এই যে একটা সুন্দর জলের বোতল, একটা একটা করে দেখাও তুমি। এই যে একটা বোতল, তো জলের বোতলটা
এটা শুন
তুমি দেখাও, তুমি দেখো বাবা।
খুলে দেখাও কিরকম ভাবে খোলে, খুলে দেখাও।
কি
আগে এটা খোলো, এটা তো নিচে নামাতে হবে।
ওই
টেপো টেপো ওটা টেপো।
এই
হ্যাঁ
আরে বাস, ইয়ে কি মজা,
টানো টানো, দেখি ওটা, ওটা সোজা করো দেখি। বাহ,
খুব সুন্দর।
উলি পড়ে যাচ্ছে।
চলো তো।
ও তুলে দাও, তুলে দাও।
আর কি সুন্দর কালার,
ও
কি রঙে রঙে।
আচ্ছা রাখো, ওর মধ্যে রাখো, ওর মধ্যেই রাখো। আর এখানে কি আছে?
তারপরে
দুটো
কি
ক্লিপ। এটা হচ্ছে কফি না টি, চা। আর এটা হচ্ছে পিঙ্ক।
বাহ,
দাঁড়া, এখানে মায়ের পিছনে এ লাগানো আছে টেপ।
দেখো মা,
এইটা হচ্ছে মা, এইটা হচ্ছে বিলি, ওটা হচ্ছে
এটা মায়ের পিছনে টেপ লাগানো হচ্ছে,
এটা
পাপা, আর এটা হচ্ছে ভাই।
আর এটা ওদের ছোট্ট ভাই।
মানে এখন আসে নাই, আসবে। এটা খোলো, এটা খোলো,
টিফিন বক্স।
খোলো খোলো।
দাও মা এদিকে।
তুমি তো এটা যা দেখতে পাচ্ছ তুমি তো খুলতে গিয়ে পুরো টিফিনই ফেলে দেবে।
আর মা আগে তো খোলাটা শিখে দাও।
ওই তো টানো।
এই দেখো,
হ্যাঁ ওইখান দিয়ে এরকম।
দাদা টানছি। মা এটা কি গো?
এই তো এইটার মধ্যে একটা সস দিয়ে দেবো, আর এর মধ্যে খাবার থাকবে, আর এই নিচেতেও খাবার থাকবে। দেখেছো ভালো হয়েছে?
এটা পরোটা, এতে পরোটা আর এতে তরকারি তো।
এটা তো মারাত্মক।
আচ্ছা তো পর একটা রুম ছিল আগে, হারিয়ে গিয়েছিল, ওই জন্য আবার কিনে দিলাম। রাখো,
কি সুন্দর এটা। চো চো চো, এই দেখো পাই জুতো, সুন্দর না জুতো?
অনেক সুন্দর।
নাও এইবারে এইটা।
ও মামা শোনো, রাজের সাথে একে বন্ধুত্ব করিয়ে দাও।
আচ্ছা দেবে আগে, এবারে এইটা খোলো,
এটাই তো টেম মায়া।
খুলতে হবে তোমাকে।
আরে মা এটা তো টেম মায়া।
আরে টেপ মারা থাক না, এই তো ছেড়ো, ছেড়ে এই যে নাও, খোলো, টানো।
এনো এনো,
ইয়ে
ইয়া।
বাচ্চাদেরকে যতই সোনা দানা রূপো যা ইচ্ছা দিস, ওদের একটু খেলনা মেলনা না হলে ঠিক মানে এ করে উঠতে পারে না।
হ্যাঁ, তুমি তো বললে পুতুল আনবি না এবার কেউ।
হ্যাঁ, আরে ঘরটা দেখ আমার অবস্থাটা।
আরে পুতুল আর তাকিয়েও দেখিনি।
নাও
নাও এরকম
খোলো দেখি এটা কি।
Colour pencil.
মা, মা, এটা ড্রয়িং বুক নেই?
মামা আরো চাই?
এই ড্রয়িং বুক চাই এবার।
মা, ড্রয়িং বুকই তো এতে নেই।
এই যে স্কেচ পেন, এখানে পেন্সিল কালার, এগুলো হচ্ছে, এগুলো কি মোম কালার তাই তো? মোম কালার, এগুলো মোম কালার।
মা, মা,
এখানে একটা আঠা আছে, এখানে রেজার, শার্পনার। এটা কি?
মা, মা, এটা
ও এটা তুলি, এটা ওয়াটার কালার, স্কেল। এমনি পেন্সিল দেয়নি? হ্যাঁ এই তো একটা পেন্সিলও দিয়েছে। ভালো হয়েছে?
ও মামা, শোনো শোনো, এটা খুলে দাও আগে, এটা দেখবো।
হুম, আচ্ছা ঠিক আছে। ভালো হয়েছে কিনা আগে বলো, আগে ক্যামেরার দিকে তাকিয়ে বলো কেমন লাগলো তোমার গিফটগুলো।
আমার খুব ভালো লেগেছে, thank you.
ওরে বাবা।
আর তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা যে বিলিসোনা কিন্তু গিফট পেয়ে খুবই খুশি হয়ে গেছে। ওরা তো ছোট মানুষ, ওরা যত দামি দামি যা ইচ্ছা পাক, কিন্তু একটা গিফট একটা আলাদা ব্যাপার, খেলনা তারপরে এইসব জিনিসপত্র পেলে কিন্তু ওদের মনটা একদমই ভালো হয়ে যায়। তো এই যে এই ড্রেসটা এখন ও পরবে, তো চলো ওকে এখন আমি সাজিয়ে দিই। তো দেখো তো বিলিসোনাকে কেমন লাগছে। ড্রেসটা কিন্তু বিলিসোনা নিজে পছন্দ করে কিনেছে ম্যাক্স থেকে। ওকে বলেছি একটুখানি তাকাও, কিন্তু কীরকমভাবে তাকাচ্ছে দেখো, <laughs> দেখেছো? দুষ্টুমির কোনো শেষ নেই, কি আর বলবো। আর সুন্দর করে কিন্তু একটুখানি সেজেও নিয়েছে। তো এই যে বিলিসোনার পাপা একটা কেক আনবে এখন, তো এই যে নিয়ে চলে এসছে। আর এটা এখন কাটার ব্যবস্থা চলছে, আমি তো একটু ভিডিও করছি, তো এরা দুজনেই বের করছে করে। আর এই যে একটুখানি মানে সাজিয়ে টাজিয়ে নেওয়া হবে আর কি কেকটা কাটার জন্য। আর বিলিসোনার অন্য অন্য বছর জন্মদিনে কিন্তু অনেক লোকজন থাকে, এবছরে কিন্তু একদমই কেউ নেই, মানে কাউকেই বলা হয়নি, কেউ নেই মানে কোনো ডান্সার টান্সার নেই এবছর, আর প্রোগ্রামও মানে নেই এখন, সেই জন্যই কেউ নেই। তাছাড়াও কিন্তু আমরা এবছরে কাউকেই বলিনি, অবশ্যই পরে বলবো, কিন্তু এখন কাউকে বলিনি। এটা আমরা এখন একটা ছোটো মতন করে করে নিচ্ছি। তাও ছোটো ছোটো ভাবতে ভাবতে বিলিসোনা কিন্তু আজকে মানে ওর জন্মদিন উপলক্ষে 3টে কেক কেটে ফেললো, তো কোথায় আর ছোট হলো। তো যাই হোক, ও কিন্তু খুব আনন্দ পেয়েছে, খুব খুশি হয়েছে ও। আর ওর এই মুখের হাসিটার জন্যেই কিন্তু এত কিছু করা। আর কি বলবো, যাতে ও ভালো থাকে সারা জীবন। আর ওর খুশি মানেই আমাদের খুশি। ব্যাস, দেখতে পাচ্ছ কি দুষ্টুমি করছে, পাপাকে মাখাচ্ছে, সুপ্রিয়াকে মাখাচ্ছে, আমাকে কিন্তু মাখাতে আসছে না। আমি কিন্তু নতুন চুড়িদার পরেছি তো, তো সেই জন্য কিন্তু ভয়েতেও আমাকে আর মাখাতে আসছে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে সুপ্রিয়া বাড়ি চলে যাবে, আর আমরাও এখন একটু বেরোবো। তো এই যে আমরা মা মেয়ে একদম সেজে নিয়েছি দুজনে। বিলিসোনা তো একটা সিন্ডারেলা ড্রেস পরেছে, এটা নাকি সিন্ডারেলা ড্রেস। তো যাই হোক, ওর সাথে একটু ম্যাচিং করে বিলিসোনার পাপা আমাকে এটা কিনে দিয়েছিল, তো আমিও এটা পরে নিয়েছি। তো চলো এখন একটুখানি বেরোনো যাক। এখন একটুখানি মেচেদায় যাচ্ছি, আর মেচেদাতে গিয়েও হবে বিলিসোনার আরেকটা বার্থডে সেলিব্রেট। তো সেটা কিন্তু একদমই জানতাম না, মেচেদায় যাওয়ার পর তারপরে জানতে পারলাম। তো দেখো এখানে।
সবাই চলে এসো, এখানে এসো, এখানে এসো।
দেখি ওটা কি?
এই তো অভিজিৎ নিয়ে আসো, পড়াবে।
তো আমাদের এই টিমের ডান্সার দাদারা তোমরা দেখেছো, যাদের বাড়িতে সরস্বতী পুজোয় গিয়েছিলাম, তো সেই বাবুদা আর অভিজিৎ এসেছিলো বিলি সোনার জন্য, কেক নিয়ে এসছে। তো ওরা এইসব স্যাশে নিয়ে এসছে, তারপরে মাথার ক্রাউন নিয়ে এসছে। তো অভিজিৎ নিজের হাতেই সাজিয়ে দিচ্ছে। ও কিন্তু বিলি সোনাকে খুবই ভালোবাসে। আর ওই যে বাবুদা ওইখানটা করে দাঁড়িয়ে আছে। আর দেখো কত সুন্দর যত্ন সহকারে অভিজিৎ কিন্তু ওর মাথায় ওটা পরিয়ে দিচ্ছে যাতে ওর না লাগে। তো যাই হোক, খুব সুন্দর কিন্তু ম্যাচিং হয়েছে, ড্রেসটার সাথেও কিন্তু খুব ম্যাচিং হয়ে গেছে। আর বিলিসোনা তো আবার খুশি যে বাড়িতে একটা কেক কেটে এসে ও আবার এখানে কেক কাটতে এসছে। আর অফিসে কিন্তু মোটামুটি বেশ ছোটোখাটোর মধ্যে ভালোভাবেই হয়েছে সেলিব্রেটটা। তার উপরে আবার একটা এরকম ক্যান্ডেল পেয়ে গেছে। মা কালকে এরকম একটা পিঙ্ক কালারের এনেছিল, আজকে আবার একটা এরকম ক্যান্ডেল পেয়ে গেছে। ও যেন মনে হচ্ছে ক্যান্ডেলটাই খেয়ে ফেলবে। তো একদমই ও কেকটা মানে খোলা মাত্রই চাটতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ টুকটাক কিছু মানুষ আছে এখানে, একটা মামা আছে, রোহিত মামা আছে, তারপরে ওর দাদাও আছে এখানে, বাবুদাও আছে, তারপর ওর পাপা আছে, অভিজিৎ আছে, আরও দু একজন আছে আর কি।
Happy birthday to you, happy birthday to you Bili Sona, happy birthday to you.
তো এই যে ও এখন কেকটা cutting শুরু করে দিয়েছে।
বাবা এটা খুলে যাচ্ছে।
আচ্ছা থাক থাক থাক, এ নাও, thank you বলো।
হ্যাঁ, বিল্লি তোলো, তোলো বিল্লি তোলো, তুলে বাবাকে দাও, মাকে দাও,
বাবাকে মাকে দাও।
বাবাকে দাও, নাও নাও জানে দাও, নাও
আর বাবার কেক খেয়ে খেয়ে পেটে ব্যথা হয়ে গেছে।
মাকে দাও।
তুমি খাও এবারে।
হ্যাঁ তুমি খেয়ে নাও, আগে আগে তুমি খাও।
কাকাইদেরকে দাও, কাকাইদেরকে দাও,
হ্যাঁ ভালো খেতে।
কাকাইদেরকে দাও, কাকাইকে দাও, কাকাইকে দাও।
হ্যাঁ ওটা ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
তো আজকের দিনটা এইভাবেই কাটলো, খুব আনন্দ করে খুব মজা করেই কেটেছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর বিলিসোনাকে অনেক অনেক আশীর্বাদ করে একটা কমেন্ট করে দিও অবশ্যই। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, আজকে আমার ভিডিও ফার্স্ট দেখছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তারই সাথে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আমাকে সাপোর্ট করো। তো দেখো বিলিসোনা কিন্তু খুবই হ্যাপি, খুবই খুশি। তো চলো দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে।